দর্শক শ্রোতা, স্বাগত জানাচ্ছি নওগাঁ জেলার মান্দা থানায় অবস্থিত সাপ্তাহিক গরুর হাট চৌবাড়িয়া হাটে। তো দেখতে পাচ্ছেন এই হাটে প্রচুর প্রচুর কালেকশন, কিন্তু যে ছোট জিরো সাইজের ষাঁড় গরু বকনা বাচ্চাগুলো আছে সেই বাচ্চার আমদানি। তো আজকে অল্প পরিসরে কয়েকটা জোড়ার দাম জানানোর চেষ্টা করবো আপনাদেরকে। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম চাচা, বাজার কেমন আজকে?
ওয়ালাইকুম আসসালাম। আজকে বাজার একটু ঢিল।
ঢিল।
হ্যাঁ, আজকে নিয়ে আসছি 5টা,
তো কয়টা নিয়ে আসছেন? ক্রেতা সমাগম কেমন দেখতেছেন হাটে?
একটু কম।
কম।
হ্যাঁ,
তো এগুলো পার পিস কত টাকা করে চাচ্ছেন?
44 থেকে 35 পর্যন্ত আছে।
44 থেকে 35।
হ্যাঁ,
সুপ্রিয় দর্শক, এই যে 44 থেকে 35 হাজার টাকা পার পিস আছে, কিন্তু এগুলো সেন্ড্রি বাচ্চা।
সেন্দি বাচ্চা, সেন্দি সেন্দি,
এই যে দেখাই, এই যে পা লেজ মাথা একবারে সুন্দর কোয়ালিটির বাচ্চা কিন্তু ভাইয়ের কাছে সেন্ডি বাচ্চা।
হ্যাঁ সেন্দি পাকিস্তানি বাচ্চা, 5টাই বাচ্চা সেন্দি বাচ্চা। হ্যাঁ,
পাটিরা কেমন কি দাম দিতেছে পার পিস?
দাম দিতেছে 38, 39, 42, 35।
38, 39, 42, 35। সুপ্রিয় দর্শক, এই যে 38, 42, 35 এগুলো দাম দিতেছে কিন্তু পাটিরা অলরেডি। এই যে দেখেন প্রচুর পরিমাণে কিন্তু কালেকশন আজকে হাটে।
দাম আপনারটা বেশি আছে।
এই যে চাচা নিয়ে আসছে, দাম দর হচ্ছে এখানে। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা নিয়ে আসছেন আজকে?
চারটে আছে,
চারটা। বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে আজকে?
মোটামুটি ভালো
মোটামুটি ভালো। তো আজকে ক্রেতা সমাগম কেমন হাটে?
আছে, ওই জন্য তো ভালো।
পার পিস কত করে চা হচ্ছে? একবারে সীমিত রেট বলবেন।
35, 40,
35, 40। সুপ্রিয় দর্শক, এই যে 35 থেকে 40 হাজার টাকা পার পিস চা হচ্ছে কিন্তু এই বকনা বাছুরগুলোর, মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, আনুমানিক বয়স কেমন এগুলার?
এক বছর নিচে এক বছর।
এক বছরের নিচে এক বছর, অর্থাৎ 7 থেকে 8 মাস বয়স। সুপ্রিয় দর্শক, এগুলো 7 মাস 8 মাস করে বয়স। এই যে ভালো মানের বাচ্চা কিন্তু এগুলা, মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা। এই যে দেখতে পাচ্ছেন চাচারা নিয়ে দাঁড়িয়ে আছে। আর চাচা কয়টা নিয়ে আসছেন?
তিনটে।
তিনটা। হ্যাঁ, বিক্রি হয়েছে একটা। বাজার কেমন মনে হচ্ছে?
বাজার ভালো নয়,
ভালো না? তো এগুলো পার পিস কত করে চা হচ্ছে?
ঠিক নাই।
ওইটার কত দাম চাচ্ছেন?
ওটা চাচ্ছি 52,
52,000। পাটিরা কেমন কি দাম দিতেছে এটার?
43, 44।
43, 44। সুপ্রিয় দর্শক, এই যে 43 থেকে 44 হাজার টাকা কিন্তু দাম বলতেছে পাটিরা ওইটার দাম। আমি আরও দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। এই যে দেখেন লাটে কিন্তু বকনা বাচ্চাগুলো ভাই নিয়ে এসেছে। এই যে অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন বাচ্চা। ভাই কয়টা নিয়ে আসছেন আজকে?
আজকে 6টা ভাই, 6টা।
6টা। এগুলো পার পিস কত করে চা হচ্ছে ভাই?
এগুলা 5 পিস তোমার 55, 60, 65 আছে।
সুপ্রিয় দর্শক, 55, 45, 60 পার পিস এগুলো দাম যাচ্ছে। ভাই কোত্থেকে নিয়ে আসছেন এগুলো?
এগুলা মনে করো হাটে কিনে।
হাটেরই কিনা? হাট মানে সেরা, বেছে বেছে কিনে আবার এখানে বিক্রি করেন। এই যে সুপ্রিয় দর্শক, এই যে হাট সেরা কোয়ালিটি মান বাচ্চাগুলো এখানেই ক্রয় করে আবার এখানেই বিক্রি করে ভাইরা। এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন গরু, হাটে কিনে হাটে কিন্তু বিক্রি করে। এই যে ভাইরা প্রচুর পরিমাণে আমদানি দর্শক, এই যে মাথা নষ্ট করা আমদানি কিন্তু আজকে হাটে, চৌবাড়িয়া হাটে প্রচুর আমদানি।
এই যে কালেকশন, একটু মাঝারি সাইজের বাচ্চাগুলো এখন আমি আপনাদেরকে দেখাই। এই যে আমদানি কিন্তু বেশি দর্শক, আজকে প্রচুর আমদানি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আছি দাদা, ভালোই আছে।
বাজারটা কেমন আজকে?
ভাই আর খুব একটা ভালো নয় ভাই,
খুব একটা ভালো না। কয়টা নিয়ে আসছেন?
দুটা।
দুইটা। কত করে চা হচ্ছে এগুলা দাম?
চা আছি 56 করে,
56। সুপ্রিয় দর্শক, এই যে 56,000 টাকা পার পিস দাম চাওয়া হয়েছে এগুলা। হ্যাঁ মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন কিন্তু বাচ্চা এগুলা। ভাই পার্টিরা কেমন কি দাম দিতেছে এগুলার?
45, 44,
44-45 করে দাম দিতেছে। তো কত টাকার মধ্যে ক্রয় বিক্রয় করা যায় আজকের?
47, 48 হলে।
47 থেকে 48 হাজার। এই যে সুপ্রিয় দর্শক, 47 থেকে 48 হাজার টাকার মধ্যে কিন্তু ক্রয় বিক্রয় করবে এগুলো ভাই। এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন বাচ্চা। এই যে ভাইরা নিয়ে দাঁড়িয়ে আছে, অনেক খাওয়া দাওয়া স্বয়ং সম্পূর্ণ কিন্তু। ভাই কয়টা নিয়ে আসছেন আজকে?
এই একটাই।
একটাই। বাজার কেমন মনে হচ্ছে?
বাজার খুব ভালো না,
ভালো না? ক্রেতা সমাগম কেমন দেখতেছেন?
আছে মোটামুটি।
মোটামুটি আছে। তো কত চা হচ্ছে এটার দাম?
60,000,
60,000। সুপ্রিয় দর্শক, এই যে 60,000 টাকা দাম চাওয়া হয়েছে এটার। মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন বাচ্চা কিন্তু এটি। ভাই পার্টিরা কেমন কি দিতেছে দাম?
48, 50,
48-50 বলতেছে। কত টাকার মধ্যে ক্রয় বিক্রয় করা যাবে বলে মনে হচ্ছে আপনার?
51, 52।
51-52 হলে ছেড়ে দিবেন। সুপ্রিয় দর্শক, এই যে 51 থেকে 52 হাজার টাকা হলে কিন্তু এই বাচ্চাটা ছেড়ে দিবে দর্শক। ভালো মানের বাচ্চা কিন্তু দেখেন, প্রচুর পরিমাণে আজকে হাটে আমদানি। আপনাদেরকে যেটা ধারাবাহিকভাবে দেখাতে চেষ্টা করতেছি, প্রচুর পরিমাণে আমদানি। এই যে দেখেন দর্শক, কতটা রিস্ক নিয়ে ভিডিও করতেছি আপনাদের জন্য। অনেকটাই কিন্তু গ্যাঞ্জাম হাটের মধ্যে, এই যে ধাক্কা ধাক্কির মধ্যে ভিডিওগুলো কষ্ট করে আপনাদের জন্য তৈরি করি এবং ছাড়ি। দর্শক দেখেন, ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি ফলো করে দিবেন। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আমদানি কিন্তু আসছে। এই যে হাটটা একবারে দেখাই।